আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ জানেন কিন্তু তিনি কাউকে বাধ্য করেন না। এই কথাটা লুকিয়ে আছে আমাদের জীবনের সবচেয়ে বড় সত্য। আল্লাহ তাআলা আমাদের প্রতিটি নির্দেশনা জানেন, আমাদের ভবিষ্যৎ জানেন, আমরা আজ কি পাপ করব কি ভালো করব সব তার জ্ঞানের মধ্যে। কিন্তু জানার অর্থ বাধা করা নয়। মানুষকে আল্লাহ দিয়েছেন স্বাধীনতা, এখতিয়ার। জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের সামনে দুটি রাস্তা খুলে দেন, একটি হলো সত্যের পথ, আরেকটি হলো মিথ্যার পথ। এবং আল্লাহ বলেন, মানুষকে দেখিয়ে দিয়েছি ভালো মন্দের পথ। সূরা আশ-শামস আট নম্বর আয়াত। আমরা কোন পথ বেছে নেব এটাই আমাদের পরীক্ষা। আল্লাহ জানেন তুমি কোন রাস্তায় হাঁটবে, কিন্তু তুমি হলে সেই সিদ্ধান্তর মালিক। তুমি চাও সেজদায় পড়ো, তুমি চাও পাপ থেকে দূরে থাকো। তোমার প্রতিটি পা, প্রতিটি কদম আল্লাহর জ্ঞানে আছে, কিন্তু তোমার ইচ্ছা তোমাকে সেখানে নিয়ে যাবে। সত্যি কথা হলো, যদি আল্লাহ মানুষকে বাধ্য করতেন তাহলে জাহান্নাত, জাহান্নাম, পুরস্কার, শান্তি, পরীক্ষা এগুলোর কখনো মানে থাকতো না। তাই আল্লাহ বলেন, যে সত্য কাজ করে তা তার নিজের জন্য, আর যে মন্দ করে তা তার নিজের ক্ষতির জন্য। সূরা জাসিয়া পনেরো নম্বর আয়াত। এটাই আমাদের জীবনের সৌন্দর্য। আমরা ভুল করলে ফিরে আসতে পারি, আমরা পাপ করলে তওবা করতে পারি, আমরা চাইলে রাতের অন্ধকারে উঠে কান্না করতে পারি। কারণ আল্লাহ জানেন, কিন্তু তিনি বাধ্য করেন না, তিনি অপেক্ষা করেন তোমার হৃদয়ের সিদ্ধান্তের জন্য, তোমার একবার ফিরে আসার জন্য, তোমার একবার বলার জন্য, ইয়া আল্লাহ আমায় ক্ষমা করুন। এটাই মানুষের আসল স্বাধীনতা, এটাই আল্লাহর রহমতের সবচেয়ে বড় প্রমাণ। প্রিয় দর্শক বন্ধুরা, এই কথাগুলি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।